Morning PM2 class. আজকের ক্লাসে আমরা বল ও গতি এই অধ্যায় থেকে নিউটনের গতিসূত্র এই টপিকটা থেকে কিছু কোশ্চেন আনসার আমরা আলোচনা করব। এক নম্বর কোশ্চেন কি বলেছে, জেট ইঞ্জিনের কার্যনীতির ভিত্তি হলো কি হচ্ছে? এই অপশন দিয়ে আছে ভরের নিত্যতা সূত্র, বি দিয়ে আছে শক্তির নিত্যতা সূত্র, সি দিয়ে আছে রৈখিক ভরবেগের নিত্যতা সূত্র এবং ডি আছে কৌণিক ভরবেগের নিত্যতা সূত্র। তাহলে আমরা অপশন অ্যান্সার কী হবে এটা? এখানে আমার অ্যান্সার যেটা হবে সেটা হচ্ছে রৈখিক ভরবেগের নিত্যতা সূত্র। তাহলে জেট ইঞ্জিনের যে কার্যনীতি যেটা হয় সেটা হচ্ছে রৈখিক ভরবেগের নিত্যতা সূত্র, এখানে এটা হচ্ছে এর ভিত্তি। দুয়েরটা কী বলছে, বলের সংজ্ঞা পাওয়া যায় নিউটনের প্রথম গতিসূত্র থেকে, বি হচ্ছে দ্বিতীয় গতিসূত্র থেকে, সি হচ্ছে তৃতীয় গতিসূত্র থেকে, ডি হচ্ছে মহাকর্ষ সূত্র থেকে। তাহলে এখানে অপশন যেটা হবে আমরা অবশ্যই জানি এখানে অপশন হবে দুয়ের দাগের এ, প্রথম গতিসূত্র থেকে। তিনের কোশ্চেনটা কী বলেছে, 10 মিটার উচ্চতা থেকে একটি বলকে ফেলা হয়, নিচে বলটি 1 মিটার ঢুকে থেমে গেল, এক্ষেত্রে কি হলো? এক্ষেত্রে কেবলমাত্র ভরবেগ সংরক্ষিত থাকবে, বি আছে কেবলমাত্র গতিশক্তি সংরক্ষিত থাকবে, সি আছে ভরবেগ গতিশক্তি উভয়ই সংরক্ষিত থাকবে, ডি আছে ভরবেগ ও গতিশক্তি কোনোটাই সংরক্ষিত থাকবে না। যেহেতু এখানে কি অ্যান্সার কোনটা তাহলে কী হবে? তিনের অ্যান্সার হবে এ, কেবলমাত্র ভরবেগটাই এর সংরক্ষিত থাকবে, গতিশক্তি সংরক্ষিত থাকবে না। আর ভরবেগ যদি না সংরক্ষিত থাকে তাহলে আমার সি অপশানটা হবে না আর ডি অপশানটা হবে না। তাহলে আমার অপশান কোনটা কারেক্ট অ্যান্সার কোনটা হচ্ছে তিনের এ। চারটা কি বলেছে যে টান করা একটি টেলিগ্রাফ তারের ওপর পাখি এসে বসলো, তারের যে অতিরিক্ত টানের উদ্ভব হবে তা কী হবে? পাখির ওজনের সমান হবে, পাখির ওজনের বেশি হবে, পাখির ওজনের কম এবং সেটা কি হবে? শূন্য হবে। এখানে অ্যান্সার কোনটা হবে? পাখির ওজনের বেশি। চারের বিয়েরটা হবে কারেক্ট অ্যান্সার। পাঁচেরটা কি বলেছে, তিনটি মৌলিক একক দিয়ে গঠিত একটি ভেক্টর রাশি হলো ভরবেগ, বেগ, ত্বরণ এবং ডি আছে সরণ। ভরবেগ, বেগ কি আমরা জানি? বেগ হচ্ছে সরণ বাই সময়, ত্বরণ কি হচ্ছে? সরণ বাই সময় স্কোয়ার। তাহলে এখানে কটা থাকলো? এখানেও দুটো, বেগের ক্ষেত্রেও কী থাকলো? দুটো মৌলিক একক। আর সরণ কি হচ্ছে? সরণ হচ্ছে অতিক্রান্ত দূরত্ব মানে দৈর্ঘ্য, এক্ষেত্রে কি হচ্ছে একটা। তাহলে ভরবেগ কি থাকছে? ভর থাকছে, বেগ থাকছে। ভরবেগের ক্ষেত্রে ভর এম আর বেগ সরণ মানে এস বাই সময়, এস মানে আমি বলতে পারি এখানে এটা কথা হচ্ছে এল, তাহলে এম এল টি, এটা তিনটে মৌলিক একক দিয়ে গঠিত। তাহলে ভরবেগ হচ্ছে এখানের কারেক্ট অ্যান্সার। তাহলে পাঁচের অ্যান্সার কোনটা হবে? ভরবেগ।
ছয়টা কি বলেছে? 1 গ্রাম ভর সমান কত? 1 নিউটন, 1 ডাইন, 981 ডাইন আর 9.81 ডাইন। তাহলে 1 গ্রাম ভর is equal to আমরা যেটা জানি সেটা হচ্ছে 981 ডাইন। বস্তুর ভর যে সম্পর্ক দ্বারা প্রকাশ করা যায় তা হলো, ভর সমান কী বলতে পারি? এ আছে বল বাই ত্বরণ, বি আছে ত্বরণ বাই বল, সি আছে বেগ বাই ত্বরণ, ডি আছে সরণ বাই ত্বরণ। এখানে অ্যান্সার কোনটা হবে? আমরা নিউটনের দ্বিতীয় গতিসূত্র অনুযায়ী কী জানি? F is equal to M A. F হচ্ছে বল, is equal to M হচ্ছে ভর, এ হচ্ছে ত্বরণ। তাহলে এখান থেকে আমি ভর কি বলতে পারি? এম is equal to কী আছে এখানে পাবো এফ বাই এ, অর্থাৎ বল বাই ত্বরণ। এক্ষেত্রে তাহলে আমার অ্যান্সার কোনটা হবে? 7-এর এ। আটেরটা কী বলেছে? ক্রিয়া ও প্রতিক্রিয়া একই বস্তুতে প্রযুক্ত হয়, পৃথক বস্তুতে প্রযুক্ত হয়, সমান ও একমুখী আর অসমান ও বিপরীতমুখী। এক্ষেত্রে আমার অ্যান্সার কোনটা হবে? পৃথক বস্তুতে প্রযুক্ত হয়। 8-এর কী হবে? বি হবে অ্যান্সার। 9টা কি বলছে? গতিজাড্যের উদাহরণ হলো এক কম্বলকে ছড়ি দিয়ে আঘাত করে ধুলো ঝাড়া, হাতুড়ি দিয়ে পেরেককে ঠোকা, সুইচ বন্ধের পরেও কিছুক্ষণ পাখা ঘোরা, আর ডি হচ্ছে কোনোটি নয়। স্থিতিজাড্য কী বলে আমাদেরকে? স্থিতিজাড্য বলে যে কোনো বস্তু যদি স্থির থাকে সে সারা জীবন মানে বাইরে থেকে প্রযুক্ত বল দ্বারা বাধ্য না করলে স্থির বস্তু চিরকাল স্থির থাকবে আর গতিশীল বস্তু সরলরেখায় সমবেগে চলতে থাকবে। এটা হলো স্থিতিজাড্য এবং গতিজাড্যের সংজ্ঞা। তাহলে এক্ষেত্রে আমরা কোনটা এখানে অপশান কোনটা পাবো? 9-এর পাবো অপশান সি, সুইচ বন্ধের পরেও কিছুক্ষণ পাখাটা যে ঘুরতে থাকে, এটাই হচ্ছে কি গতিজাড্যের উদাহরণ। 10-এরটা কি বলেছে? যে সুষম গতিবেগে চলন্ত একটি বস্তুর উপর কি হয়? এ বলেছে একটি নেট বল কাজ করে, বি বলেছে একটি নেট শূন্য বল ক্রিয়া করে, সি বলেছে একটি সুষম ত্বরণ ক্রিয়া করে, আর ডি কোনোটি নয়। তাহলে এখানে আমার অপশন কোনটা হবে? একটি নেট শূন্য বল ক্রিয়া করে, কারণ শূন্য বল ক্রিয়া করছে বলেই সেই বস্তুটা কী হচ্ছে? সুষম গতিবেগে চলছে। তাহলে এখানে আমার 10-এর অ্যান্সার যেটা হবে 10-এর বি হবে অ্যান্সার।